কিরে Fight2Kill, তুই দোকানে কি করতি? আর ফ্রী ফায়ার গেম খেলছিস কে? হ্যাঁ ভাই, ফ্রী ফায়ার খেলছি। তোমাকে না বাড়ি রেখে আসলাম, তুমি দোকানে আইছো কে? বাড়ি ভালো লাগছে না, তা আমি দোকানে আসলাম। আমি দোকানে থাকতে তুমি বাড়ি যাও। ঠিক আছে, তাহলে তুই খেল, আমি গেলাম। ঠিক আছে, ঠিক আছে। কিরে Fight2Kill, তুই দোকানে কি করতি? আর ফ্রী ফায়ার গেম খেলছিস কে? হ্যাঁ ভাই, ফ্রী ফায়ার খেলছি। তোমাকে না বাড়ি রেখে আসলাম, তুমি দোকানে আইছো কে? বাড়ি ভালো লাগছে না, তা আমি দোকানে আসলাম। আমি দোকানে থাকতে তুমি বাড়ি যাও। ঠিক আছে, তাহলে তুই খেল, আমি গেলাম। ঠিক আছে, ঠিক আছে।